মেয়েরা আগাচ্ছে ঠিকই, কিন্তু আস্তে আস্তে তারা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে ইসলামিক ফটো এবং ভিডিওগুলো দেখতে পেলেন এগুলা কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আর এগুলা কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। তো আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কপিরাইট ফ্রি ইসলামিক ভিডিও এবং ফটো আমরা কোথায় পাবো। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি এখানে আমার ফোনের গুগল ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের ফোনের গুগলে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা পিক্সেল লিখে সার্চ দিয়ে দিবেন, PIXELS pixels, এটা লিখে আপনারা সবাই সার্চ দিয়ে দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পরে এই যে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। এটাতে দেখেন, ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু ফটো এবং ভিডিওর কিন্তু একটা অপশন আছে। এই যে এখানে যদি আমি আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু ফটো এবং ভিডিও এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। এই যে এখানে ভিডিও আছে, আমি যদি ভিডিও সিলেক্ট করে দিই তাহলে ভিডিও সার্চ দিতে পারবো। এখানে ফটো আছে, তো আমি সর্বপ্রথম ফটোটাই সার্চ দেই। এখানে আমি লিখি ইসলামিক, এখানে আমি ইসলামিক লিখে সার্চ দিয়ে দিলাম। দেখেন এই যে এখানে ইসলামিক চলে আসছে, আমি এখানে ইসলামিক দিলাম। দেখেন ইসলামিক দেওয়ার পরে এই দেখেন আমার সামনে কিন্তু অনেকগুলা এই ছবি কিন্তু চলে আসছে। এইগুলা দিয়ে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। এই যে এখানে আপনারা অনেকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে কিন্তু অনেক টিকটক এমনকি ছোট ছোট ভিডিও, শর্ট ভিডিও কিন্তু এইগুলা দিয়ে কিন্তু তৈরি করা হয়। তো আপনারা এখান থেকে ফ্রিতে এগুলো ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে এগুলা দিয়ে কিন্তু আপনারা ক্যাপকাটে ভিডিও তৈরি করতে পারেন। তো আপনারা এই পিকগুলো দিয়ে কীভাবে ক্যাপকাটে ভিডিও তৈরি করবেন, এটা যদি এই ভিডিও যদি আপনারা চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা এই ছবিগুলো দিয়ে শর্ট ভিডিও তৈরি করবেন। তো এরপরে এখান থেকে যদি আপনারা কোনো পিক ডাউনলোড দিতে চান, এই যে এখানে ডাউনলোড অপশন দেখতে পারতেছেন ছোটো, আপনারা এই যে এখানে যদি সাপোজ এখানে যদি এইরকম করে ক্লিক করেন যে কোনো একটাতে, এখানে কিন্তু আপনাদের এটা কিন্তু দেখেন ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে এগুলো ডাউনলোড করতে পারেন, মানে আপনাদের যেটা ইচ্ছা। এরপরে এখান থেকে আমি যদি ভিডিওটা সিলেক্ট করে দিই, সিলেক্ট করার পরে আবার সেমভাবে আমি যদি এখানে ইসলামিক লিখে যদি সার্চ দিয়ে দিই, দেখেন আমার সামনে কিন্তু ইসলামিক ভিডিও কিন্তু এখানে চলে আসছে। যে এখানে দেখতে পারতেছেন ইসলামিক ভিডিও চলে আসছে। যে এগুলো দিয়ে কিন্তু আপনারা শর্ট ভিডিও তৈরি করতে পারেন। এখান থেকে আমি একটা প্লে করে আপনাদেরকে দেখাই। এ দেখেন এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু একটা ইসলামিক ভিডিও। এখানে কিন্তু আপনারা যে কোনো একটা বক্তার কিন্তু এখানে আপনারা ওয়াজটা লাগা দিয়ে এটা কিন্তু আপনারা ছাড়তে পারেন। এই যে এখানে উপরে ফ্রি ডাউনলোড আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখেন এই যে এখানে অ্যালো বলতেছে, ডাউনলোড মাল্টিপল ফাইল, অ্যালো দিয়ে দিলাম।
দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এরপরে আমি আপনাদেরকে আরও একটা ওয়েবসাইট দেখাবো, এখান থেকেও আপনারা এরকম ফ্রিতে ইসলামিক ভিডিও এবং ফটো আপনারা ডাউনলোড দিতে পারবেন। তো চলেন অন্য একটা ওয়েবসাইটে যাওয়া যাক। তো ইসলামিক ফটো এবং ভিডিওর জন্য আর একটা ওয়েবসাইট হলো পিজা বয়। তো আপনারা এটা লিখে সার্চ দিয়ে দিবেন PIXABAY, pizza বয়, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা সেমভাবে আগের মতো এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একদম সেম এটাতেও এই যে এখানে আপনারা ফটো এবং ভিডিওর এখানে অপশন দেখতে পারতেছেন, এই যে ফটো আছে, ভিডিও আছে। এখানে যদি আপনারা ফটোটা সিলেক্ট করেন, এরপরে এখানে যদি ইসলামিক লিখেন, এই দেখেন এখানে আমি ইসলামিক লিখলাম। ইসলামিক লেখার পরে আমি যদি এখানে সার্চ দিয়ে দেই, দেখেন এই যে নিচে কিন্তু ইসলামিক ফটো চলে আসছে। এখান থেকে কিন্তু আপনারা এইগুলো ডাউনলোড দিতে পারবেন। সেমভাবে এখান থেকে আপনাদেরকে যেভাবে দেখাইলাম আগেরটার মতো, এখান থেকে আপনারা এই যে ভিডিওটা যদি সিলেক্ট করে দেন, ভিডিও সিলেক্ট করার পরে আপনারা যদি এখানে সার্চ দেন, তাহলে দেখেন এই যে ইসলামিক ভিডিও কিন্তু এখানে সব চলে আসছে। তো এখান থেকে আপনারা সেমভাবে শুধু একটা ভিডিওর উপরে এরকম করে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরে ডাউনলোড অপশন দেখতে পারতেছেন, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখান থেকেও আপনারা ইসলামিক ফটো এবং ভিডিওগুলো নিয়ে আপনারা কিন্তু শর্ট ভিডিও তৈরি করতে পারেন। তো এইভাবে মূলত আপনারা ইসলামিক ফটো এবং ভিডিও কালেক্ট করতে পারেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।